বাজিগার ও বাজিগার তু হে বড়া জাদুকর কিংবা ইয়ে কালি কালি আঁখে, আজও নব্বই দশকের নস্টালজিয়া। পোস্টারে দুই বাহুতে দুই নায়িকা, শিল্পা শেট্টি, কাজল, মাঝখানে শাহরুখ খান। তখনও তিনি এসআরকে নামে খ্যাত নন, কিন্তু এই একটি ছবি ভাগ্য বদলে দিয়েছিল তার। ছবিতে নায়ক এবং খলনায়ক দুটোই তিনি, বাকিটা বলেছে বক্স অফিস। দু হাজার চব্বিশ যখন তার পাঠান বা জওয়ান অবতারে বুধ, তখন আরও একবার স্মৃতি উস্কে যদি উনিশশো তিরানব্বই সালের পুরনো অবতারে শাহরুখ ধরা দেন, কেমন হবে? বাজিগার টু তৈরি হলে নিঃসন্দেহে এ ছবির হাত ধরে দুই প্রজন্ম বাধা পড়বে। আর সেই ঘটনাই নাকি ঘটাতে চলেছেন প্রযোজক রতন জৈন। তিনি এক সংবাদ মাধ্যমে জানিয়েছেন, শাহরুখের কানে ইতিমধ্যেই তিনি বিষয়টি তুলে দিয়েছেন এবং প্রযোজক অভিনেতা যে একেবারেই রাজি নন এমনটাও কিন্তু নয়। তিনি বিষয়টি যথেষ্ট গুরুত্ব নিয়েই শুনেছেন। আলোচনা হচ্ছে অভিনেতা প্রযোজকের মধ্যে। ছবিটি যে হবেই সে বিষয়ে রতন আশ্বস্ত করেছেন সাংবাদিকদের। পাশাপাশি এও জানিয়েছেন, পুরোটাই নির্ভর করছে কিং খানের উপর। নায়কের ভূমিকায় একমাত্র শাহরুখ খান রাজি হলেই তবেই তিনি বাজিগার টু বানাবেন। নায়ক যদি না বদলায়, নায়িকারাও কি একই থাকবেন? সাংবাদিকরা প্রশ্ন রেখেছিলেন প্রযোজকের কাছে। তিনি এখনও পুরোটা ভাঙতে চাননি, বদলে জানিয়েছেন আপাতত চিত্রনাট্য লেখার কাজ দ্রুত গতিতে এগোচ্ছে, পরিচালক এই প্রজন্মের কেউ হবেন, বাকিটা শাহরুখ খানের ওপর নির্ভর করছে। বাদশা খানের হাতে এই মুহূর্তে কটি ছবি? সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী আপাতত শুটিং থেকে সাময়িক বিরতি নিয়েছেন, মন দিয়েছেন বড় ছেলে আরিয়ান খানের প্রথম হিন্দি সিরিজে। ছেলের পরিচালনায় সেখানে দেখা যেতে পারে তাকে। আগামী বছরের জানুয়ারিতে তিনি কিংয়ের শুটিং শুরু করবেন। এই ছবিতে নায়িকার ভূমিকায় তার মেয়ে সুহানা খান। যৌথ পরিচালনায় Siddharth Anand, Sujoy Ghosh. Hi news network.